আমি পিসটা রান্না করছি।
পিস রান্না করবে এখন?
হুম।
ও, পিস দিয়ে কি রান্না হবে?
পিসতে ছোলা হবে।
ছোলা?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, রান্না করে আমাকে দেবে। হ্যাঁ, ওকে। রান্না হয়ে গেছে?
না, এখন হয়নি।
এখনো হয়নি?
না।
আচ্ছা, এটা কি তোমার কাউন্টার? এটা কি তোমার কিচেন কাউন্টার?
হ্যাঁ।
ওকে, আমাকে একটা দাও, আমাকে একটা পিস দাও।
কিচেন কাউ কি? কি? ঠিক আছে।
পিস। Thank you.
Tasty?
হুম
আমরাও।
হুম, খাচ্ছি তো। দেখি তোমার কাউন্টার, কিচেন কাউন্টারটা। বাবা, কত সুন্দর কিচেন কাউন্টার। এটা কি? এটা এটা কি? এটা
ওটা বেলনি।
এটা বেলনি?
হুম।
ও, তুমি এটাতে রুটি বেলো?
হ্যাঁ, দিদি কিচেন দিয়ে রান্না করে।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
এবার আমি অফিসে লাগতে হবে, ওভেনে।
এটা ওভেনে রাখতে হবে? আচ্ছা রাখো, কোথায় রাখবে? এটা তোমার ওভেন?
হুম।
দেখি। বাবা, এটা কি হচ্ছে?
এই যে তালা।
ও, এরকম করে চালাতে হয় ওভেন?
হ্যাঁ।
আচ্ছা,
তৈয়ার।
তৈয়ার। ওকে।
এইবার সাজাতে হবে, সাজাতে।
আবার এখানে এখানে আবার কি হচ্ছে?
এই যে এইটা ছোলাটা সাজাতে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
এইবার সেখানেই রাখতে হবে।
আচ্ছা, পিস এখানে রাখতে হবে এবার?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা তো দাদানের চশমার বক্স। এটা কি হচ্ছে?
এটা সাজাতে হচ্ছে।
এটা সাজাতে হবে? ও আচ্ছা,
দেখো আমি সুন্দর করে সাজাচ্ছি।
হুম হুম,
দেখো তো আমি দাদা
শেক ইট। আচ্ছা, শেক ইট। এবার ফ্রিজে রাখতে হবে।
ফ্রিজে রাখতে হবে।
আচ্ছা রাখো ফ্রিজে। কোনটা তোমার ফ্রিজ?
এই যে।
এটা তোমার ফ্রিজ? এগুলো কি?
হ্যাঁ।
এগুলো কি? তোমার সক্স এখানে কেন?
কি
এগুলো কি?
সক্স? এটা আমি রাতে করেছিলাম।
রাতে করেছিলে?
হুম।
ও আচ্ছা, এটা হচ্ছে ফ্রিজ। ওকে, এটা আবার স্লাইম হয়ে গেল এটা?
হুম।
ও আচ্ছা,
হবে।
কি দিতে হবে?
ফিঙ্গার্স।
স্প্রিঙ্কল।
হ্যাঁ।
ও আচ্ছা।
এইবার এরকম করতে হবে।
হুম।
দেখো, টাটা।
টান টান।
থাকতো না। দেখ,
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
এরকম করতে হবে।
ভেঙে যাবে তো, ভেঙে যাবে তো।
দিয়ে এরকম করতে হবে।
হুম।
এবার এরকম করতে হবে।
হুম, করে। আচ্ছা, এবার কি করতে হবে? এটা কি হচ্ছে?
এটা এরকম কাটতে দিয়ে কাটতে হচ্ছে।
হুম। ও আচ্ছা,
হয়, কাম হয়ে গেছে।
ওকে। এবার এটা এখানে রাখতে হবে।
হ্যাঁ।
ওকে,
দিয়ে
দিয়ে রেডি?
হ্যাঁ, আবার রেডি।
ওকে। হুম
কিন্তু এটা মিক্স করতে হবে, আবার
হুম। আচ্ছা,
আবার চেক করতে হবে।
আবার শেক করতে হবে। আচ্ছা,
এবার জুস তৈয়ার।
জুস তৈয়ার। ওয়াও।
আর ছোলা বানাচ্ছি না, জুস।
তাহলে ও জুস, আচ্ছা।
দেখবে, দাঁড়াও,
হুম।
দেখো।
Wow, juice. ওকে, হুম, ঠিক আছে।
এবার আবার বন্ধ করতে হবে।